307 ধারা প্রয়োগ করা হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কৃষ্ণ দাসকে লোহার রড দিয়ে মাথায় আঘাত করে রক্তাক্ত করা হলো, 307 ধারা প্রয়োগ করা হলো না কেন? নাদনঘাট পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
অবিলম্বে 307 ধারা প্রয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকের আমরা দেখাবো শক্তের ভক্ত নরমের জম। আপ্তবাক্যটা তো আপনারা শুনেছেন। আজকে কাকে নিয়ে আমরা খবর দেখাচ্ছি আপনাদেরকে? পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের ইন্সপেক্টর, ঘোলা থানার প্রাক্তন ওসি বিশ্ববন্ধু চট্টরাজ। কেন বললাম শক্তের ভক্ত নরমের জম? আমরা আজকে একদম প্রমাণ দিয়ে আপনাদের দেখাবো, হাতে গরম প্রমাণ। এই বিশ্ববন্ধু চট্টরাজ কিন্তু 2024 সালের ফেব্রুয়ারি মাসে ঘোলা থানা থেকে পূর্ব বর্ধমানের নাদনঘাট থানায় ইন্সপেক্টর ইনচার্জ হিসাবে যোগদান করেন। এবার দেখুন, ঘোলাতে তো আমরা কত কি দেখিয়েছি আপনাদের, আবার আরেকবার আমরা সেটা দেখাবো। আজকে দেখুন কেন বললাম শক্তের ভক্ত নরমের জম। দেখুন, নাদনঘাট থানা সামনে গোটা 20-25 লোক একদম থানার বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন। কি স্লোগান দিচ্ছেন আপনারা শুনুন। তাদের ঘাড়ে দেখুন শাসক দলের ঝান্ডা এবং তারা স্লোগান শাসক দলের পক্ষে, মানে এরা হচ্ছে শাসক দলের পক্ষে তারা স্লোগান দিচ্ছে। এবং ওই থানার আইসি, তিনি তৃণমূলের কোনো কর্মীকে মারা হয়েছিল, তার রড দিয়ে রক্তাক্ত হয়েছিলেন, তাতে কেন 307 ধারা দেননি তার প্রতিবাদে সেখানে কিন্তু তারা একেবারে সরাসরি থানা ঘেরাও করে তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। সংখ্যায় খুব বেশি না হলেও এই ভিডিওটা আমাদের হাতে এসছে রাজ্যের মন্ত্রী মাননীয় স্বপন দেবনাথের যে ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে আমরা এই ভিডিওটা পেয়েছি, যেখানে নাদনঘাট থানার বিরুদ্ধে কিন্তু সরাসরি স্লোগান দিচ্ছে এবং থানার সামনে তারা দাঁড়িয়ে আছে। দেখুন, বিশ্ববন্ধু একেবারে ঠুটো জগন্নাথ। আগে সেটা শুনে নিন, তারপর আমরা দেখাচ্ছি আপনাদের।
জখম করা হলো, তার 307 ধারা প্রয়োগ করা হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
দেখলেন আপনারা। এবার দেখুন এই বিশ্ববন্ধু চট্টরাজেরই, আমরা তো একাধিক দেখিয়েছি, এই বিশ্ববন্ধু চট্টরাজে দেখুন এই ঘোলাতে যখন ছিল কেন আমরা বললাম যে শক্তের ভক্ত নরমের জম? সেখানে নাটাগড়ে একটি জমি নিয়ে গন্ডগোল, সেখানে এই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ঘোলা জোনের এসিপি দাঁড়িয়ে রয়েছেন, তার সামনে মস্তানরা যেভাবে থ্রেডিং করে, যেভাবে হুমকি দেয়, সেইভাবে আঙুল তুলে বিশ্ববন্ধু হুমকি দিচ্ছেন। কি দিচ্ছেন? যে আইন আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, আপনি আইন ভাঙুন, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আমাদের এখানে প্রশ্ন যে তাহলে নাদনঘাট থানায় যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন, একেবারে থানার মধ্যে ঢুকে একেবারে কাঁধে ঝান্ডা নিয়ে স্লোগান দিচ্ছিলেন যে নাদনঘাট প্রশাসনের বিরুদ্ধে জবাব দাও, কেন নাদনঘাট থানা 307 দিল না? বিশ্ববন্ধুর কিন্তু ক্ষমতা হয়নি ওই লোকগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার। কেন ক্ষমতা হয়নি? তাদের ঘাড়ে ছিল শাসক দলের ঝান্ডা। দেখুন আপনারা, এবার দেখুন ঘোলার থানা এলাকার যে মুড়াগাছা মোড়, সেই মুড়াগাছা মোড়ে কিছু লোক তারা একটা বিক্ষোভ দেখাচ্ছিলেন, তাদের ঘাড়ে কিন্তু শাসক দলের ঝান্ডা ছিল না। দেখুন বিশ্ববন্ধু কিভাবে তাদের জামার কলার ধরে মারতে মারতে নিয়ে যাচ্ছেন, কিন্তু বিশ্ববন্ধু পারলেন না। নাদনঘাট থানায় যখন ওই শাসক দলের ঝান্ডা নিয়ে শাসক দলের নেতারা তারা যখন তার থানা ঘেরাও করলেন, থানা থেকে বেরোনোর হিম্মত দেখাতে পারলেন না বিশ্ববন্ধু। থানার মধ্যেই একদম চুপিসারে বসে রইলেন। বাহ, এই তো বিশ্ববন্ধু চট্টরাজ, যিনি মনে করেন যে বাংলার সবচাইতে বড় পুলিশ অফিসার। আমরা আজকে আপনাদেরকে শোনাবো যে বিশ্ববন্ধু কিভাবে মানুষকে মিথ্যা কেসে ফাঁসিয়ে তারপরে কিভাবে তিনি নিজেকে বাঁচান, তার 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 একেবারে প্রমাণ দিয়ে আপনাদেরকে আমরা দেখাবো। আপনারা সেগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ঘোলা থানায় একটি কেস হয়েছিল 2019 সালে। সেই কেসটিতে বিশ্ববন্ধু চট্টরাজ নিজে সাক্ষী রয়েছেন। সেখানে 8 জনের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে, যাদের মধ্যে দেখা যাচ্ছে কারো 45 বছর, কারো 50 বছর, এবং তারা সব মহিলা। এবং সেইখানে বিশ্ববন্ধু মানে যে এফআইআরটা করছেন বিশ্ববন্ধু পুলিশ দিয়ে, তার পুলিশ দিয়ে, যে রাস্তা অবরোধ করেছিল এবং সেই অবরোধে 15 জন পুলিশ নাকি সেখানে ঘটনা অবলোকন করেছেন, দেখেছেন। 7 জন 8 জনকে গ্রেপ্তার, 7 জনকে গ্রেপ্তার করলেন, একজনকে গ্রেপ্তার করতে পারলেন না মিছিল থেকে। সেই একজনটাকে জানেন? সেই একজনটা হচ্ছে আমি।
এখানে বিশ্ববন্ধুবাবু তিনি চার্জশিটে লিখলেন যে কে নেই সেখানে, কোন পুলিশ অফিসার সেখানে নেই, তাবর তাবর পুলিশ অফিসারের নাম: Amalesh Ghosh, inspector Shri Biswabandhu Chattaraj, SI Shantanu Naskar, SI Tapas Ghosh, SI Jayanta Kar, constable. তারপরে এই যে কিছুদিন আগে আপনারা দেখলেন যে জেঠিয়া থানায় ছিলেন প্রদীপ সরকার, নিজেকে বিরাট বড় ইন্সপেক্টর মনে করেন, তিনিও ছিলেন। অনুপ বিষয়, সিদ্ধার্থ মিশ্র, এখন যিনি দক্ষিণেশ্বর থানায় আছেন। এত সব পুলিশদের মাঝে সাতজনকে ধরলেন, অষ্টম ব্যক্তি আমি, আমাকে নাকি ধরতেই পারলেন না। আরে বিশ্ববন্ধুবাবু, আপনি এত বড় পুলিশের ইন্সপেক্টর, এত আপনার ক্ষমতা, আপনি 15 জন মানুষ নিয়ে ঘিরে 7টা নিরীহ আদিবাসী যারা গেছিল আপনার কাছে জানাতে যে তাদেরকে 70-80 বছর ধরে তারা যেখানে বসবাস করে তাদেরকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে, আপনি জমিদারদের থেকে টাকা নিয়ে আপনি সেই গরিব লোকগুলোকে রাস্তা অবরোধ করেছে বলে তাদেরকে মিথ্যা কেস দিলেন। আর আমরা যেহেতু আপনার বিরুদ্ধে খবর করছিলাম তাই আমাদের নামটাও যুক্ত করলেন। কিন্তু আমরা এখানে বলতে চাই যে আপনি কতটা মিথ্যার আশ্রয় নেন। যারা আমাদের খবর দেখেন আমাদের তো দেখছেন প্রতিনিয়ত, কিন্তু এখানে বিশ্ববন্ধুবাবু লিখেছেন যে আমাদেরকে নাকি একাধিকবার রেড করা হয়েছে, আমাদেরকে নাকি তিনি খুঁজে পাননি, তাই তিনি আদালতের কাছে আমার বিরুদ্ধে ওয়ারেন্টের জন্য প্রেয়ার করেছেন, আবেদন করেছেন। ভাবতে পারছেন তো? তাহলে কেন আমরা বলেছিলাম শক্তের ভক্ত নরমের জম? ওখানে শক্ত লোক ছিল, নাদনঘাটে শক্ত মন্ত্রীর লোকেরা, তাদেরকে গ্রেপ্তার করতে পারলে না। এখানে কয়েকটা আদিবাসী, সেই আদিবাসীগুলো জানাতে গেছিল তাদের দাবি, তাদেরকে গ্রেপ্তার করে ভেতরে ঢুকিয়ে দিলেন। আমরা সেই কাগজগুলো যে আমরা খবর প্রকাশ করেছিলাম আপনাদেরকে দেখাবো, যে একেবারে রুগ্ন, শীর্ণকায়, অপুষ্টিতে ভোগা মহিলারা, তারা গিয়েছিলেন যে বড়বাবু আমাদেরকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে, আপনি আমাদেরকে বাঁচান। বড়বাবু তো আগেই মাল নিয়ে বসে আছেন, মানে আগেই টাকা নিয়ে বসে আছেন। তাই বড়বাবু কি করলেন, তোরা রাস্তা ঘেরাও করছিস, থানা ঘেরাও করছিস বলে তাদেরকে লকআপে পাঠিয়ে দিলেন, তাদেরকে গ্রেপ্তার করে চালান দিলেন। কিন্তু দম হলো না, সাংবাদিকের নাম এফআইআরে দিলেন, সাংবাদিককে গ্রেপ্তার করার দম দেখাতে পারলেন না বিশ্ববন্ধু চট্টরাজ, চলে গেলেন একাধিক কেস করে। এই বিশ্ববন্ধুর আরও ইতিহাস আমরা আপনাদেরকে শোনাবো, তবে আজ নয়। এই বিশ্ববন্ধু চট্টরাজ একসময় মুর্শিদাবাদে ছিলেন, যে মুর্শিদাবাদে গরু পাচার নিয়ে এনামুলকে গ্রেপ্তার করা হয়েছিল এবং এনামুলকে জিজ্ঞাসাবাদ করে বিপ্লব কর্মকার নামে একজন আইসিকে সিবিআই ইডি টেনেছিলেন।
কিন্তু ওই সময় বিশ্ববন্ধুবাবু দুবার মুর্শিদাবাদ জেলার সুতি থানা, ইসলামপুর, জলঙ্গি থানা, এইসব সমস্ত থানায় ছিলেন। তিনি কিন্তু সিবিআই ইডির থেকে ডাক পাননি। অথচ এই যে গরুগুলো যে পাস হতো, তার থানা এলাকা দিয়ে কিন্তু গরুগুলো পাস হতো। কেন তিনি ডাক পেলেন না শোনাবো। কেন বিশ্ববন্ধু, আমরা এত চিৎকার করছি, বিশ্ববন্ধুর কেন সাজা হয় না? বিশ্ববন্ধু কি করেন জানেন? সেটা হচ্ছে যে প্রত্যেকটা যে এফআইআর করেন যাদের বিরুদ্ধে তিনি প্রতিহিংসা পরায়ণ হন, সেই সমস্ত এফআইআর এর নিচে কোনোটাতে দেখবেন না বিশ্ববন্ধুর সই আছে। মানে যেখানে লেখা থাকে না signature officer in charge police station, সেখানে দেখবেন কোনোটার মধ্যে বিশ্ববন্ধুর সই নেই। যে সমস্ত মিথ্যা কেসগুলো উনি করেন, সেখানে হয় ওনার নিচে যারা এসআই আছে তাদেরকে, না হলে কোনো এএসআইকে দিয়ে ইন্সপেক্টরের জায়গায় সই করেন। আমরা ঘোলাতে এরকম 100খানা এফআইআরের কপি পেয়েছি, যে কপিগুলোতে ওনার কোনো সই নেই। কারণ সই রাখেন না কেন? যদি সত্য ঘটনা তদন্ত হয়, সত্য ঘটনা ফাঁসে যদি আদালতে ডাক পাঠায়, তাহলে তিনি কি করবেন? বলবেন যে আমি তো এফআইআর করিনি, এফআইআর করেছেন আমার সাবঅর্ডিনেট, ফাঁসুক সে। যেমন ওই অপূর্ব কুট্টিকে সাজা করিয়েছেন। নাদনঘাটেও কী হয়েছে, সুতিতেও কী হয়েছে, সবটা তুলে ধরবো। আজকে আপনারা দেখুন শক্তের ভক্ত নরমের জম, সেই ঐতিহাসিক পুলিশ অফিসার যাকে মানে মিথ্যা কেস করার জন্য, মানুষকে ফাঁসানোর জন্য যদি ভারত সরকারের রাষ্ট্রপতির কোনো মেডেল থাকতো, তাহলে মনে হয় এই বিশ্ববন্ধুর নামটা এক নম্বরে যেত। আজকের দেখুন সেই প্রতিবেদন।